It's all written here, madam.
কি বাজে রে তোরা।
এই ম্যানুস্ক্রিপ্টটা আপনার জন্য একটা গিফট, পড়ে দেখবেন।
Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো, দেখতে পেলে তোমরা তোমরা জাস্ট দেখতে পেলে এটা কি ছিল, এত পাবলিক, হাউসফুল পাবলিক রিয়াকশন আমরা দেখতে পেলাম অলরেডি। শুধু পাবলিক রিয়াকশন তাই নয়, পাবলিক হল ক্রেজ, মানে যেটা আমরা বাঘাযতীনে দেখতে পাই, যেটা আমরা খাদানে দেখতে পাই, তার একটা ছোট ভার্সন, মিনি ভার্সন আমরা দেখতে পেলাম। মাই গড, সত্যি বলছি, এটা ওনাদের কাছে একটা অনেক বড় অ্যাচিভমেন্ট হয়ে থেকে গেল ভাই। এটা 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 কোনো মানে ব্রহ্মা ব্রহ্মা অর্জুন এরকম এরকম একটা ছবি, আমার মনে হয় যে এটা কিন্তু ছোট কোনো, এটা একটা বিরাট কোনো ছবি না। মানে এমন নয় যে দশ কোটি টাকার একটা ছবি বানিয়েছে তারা, এমন নয় যে দেবদাকে নিয়ে তারা ছবিটা বানিয়েছে, এমন নয় যে তারা জিৎদাকে নিয়ে তারা ছবিটা বানিয়েছে। তো আমার কোথাও গিয়ে মনে হয় যে এই বাজারে দাঁড়িয়ে এরকম একটা কমার্শিয়াল ছবি করে একটা হলকে উনি প্যাক্ট করতে পেরেছেন, ডিরেক্টরের তো এটা ক্রেডিট ভাই, এটা তো মানতে হবে। এবং অবশ্যই হিরো হিরোইনের যে প্রেজেন্স, মানে not that যে সো বিগ বিগ হিরো বা বিগ হিরোইন এরকম কিছু, তাই না? তো তারপরেও তারা যে পুল করতে পেরেছে, এটাই সবথেকে বড় ইম্পর্টেন্ট থিং। এবার পাবলিকের ভালো লাগলে এই মানে এই যে হাউসফুলটা মেরেছে ফার্স্ট ডেতে, এটাকে নিয়ে সেলিব্রেট করা উচিত নয়? তোমরা আমাকে বলো তো, তুমি আমাকে নিজে বলো না, একটা একবার just can you imagine, just মানে মাথায় একবার ভাবো না যে একটা কমার্শিয়াল ছবি বাংলায় এসছে, ঠিক আছে, সেই ছবিটাকে সেলিব্রেট করলাম না, কালকে তো আমরাই বলবো ধর ভাই বাংলায় কমার্শিয়াল ছবি হয় না, এই হয় না, ওই হয় না। কালকে তো এই কথাগুলো আমরা বলবো যে কেন বাংলায় কমার্শিয়াল ছবি হয় না, সবাই সিরিয়াল বানাচ্ছে, দেখ কমার্শিয়াল ছবি হচ্ছে, হলটা হাউসফুল মারছে, একটা হল হাউসফুল মারলে সেটা দশটা হল হাউসফুল মারার সমান রে আজকে, এটা বলতে হয় আমার কোথাও গিয়ে। এবং যা দৃশ্য আমি দেখছি, পাবলিক রীতিমতো চম্পাহাটির ভিডিও, এটা সম্ভবত সম্ভবত চম্পাহাটির ভিডিও, এটা আমার কাছে এসছে থ্রু আউট টিমের পক্ষ থেকে আমাকে এক্সক্লুসিভলি পাঠানো হয়েছে, thank you so much তার জন্যে। তো এই ভিডিওটা তোমাদের যে কারণে দেখাতে পাচ্ছি, I think exclusively তোমাদেরকে দেখাতে পাচ্ছি। আজকে ব্রহ্মা অর্জুন রিলিজ এবং চলছে ভালো জায়গায় ভালোভাবে, তো এই ক্রেজগুলো না একটু পাবলিকের কাছে তুলে ধরো, সাধারণ মানুষের কাছে পৌঁছে দাও। একটা নতুন কমার্শিয়াল ছবি এসছে, আজকে একটা নতুন হিরো উঠে এলে আমাদের ইন্ডাস্ট্রি আরও কত ইভলভ হবে, কত ভালো হবে, এবং আজকে একটা নতুন ডিরেক্টর উঠে এলেও তার কতটা মানে দিক তৈরি হবে, নতুন নতুন ভাষা উঠে আসবে। আরে ব্রহ্মা অর্জুন টাইটেল ট্র্যাকই দেখো না, সেটার ভিতরে নতুন কত ভাষা উঠে এসছে। আমার দারুণ লেগেছে, সিরিয়াসলি বলছি, আমি মানে টু মাচ এন্টারটেন্ড হয়েছি এটার জন্যে। আমার জাস্ট মস্তি লাগছিল। আমি যদি সত্যি চম্পাহাটিতে আজকে যেতে পারতাম বা থাকতে পারতাম, আমি রীতিমতো সেলিব্রেট করতাম, চিয়ার আপ করতাম যে ওয়াও, এত মানুষ একটা সিনেমা দেখতে আসতে পারে।
মানে কোনো বড় সুপারস্টার না থাকা সত্ত্বেও এই জায়গার মানুষ, সেখানকার মানুষ এই সিনেমাটা দেখতে এসছে ভরসা করে। দারুণ ব্যাপার, এটা দারুণ ব্যাপার। এবং যা দৃশ্য দেখলাম, সিরিয়াসলি এ ক্লাস ব্যাপার, আমি সত্যি বলতে বাধ্য হচ্ছি। কত পাবলিক গিজগিজ করছে লোক, সেখানে মানুষ ভিডিও করে, ভাগ্যিস ভিডিও করে দেখছে, সেখানে মানে কথোপকথন চলছে বলে আমরা বুঝতে পারছি আরও বেশি করে। আমি তো বলবো সিটি মার মোমেন্ট, হুইসেল মার মোমেন্ট হতেই পারে যে হলের ভিতরে সিটি মার হয়েছে, চিৎকার হয়েছে। সবসময় তো একটা ইউটিউবার ওখানে বসে নেই যে সেটা রেকর্ড করবে, ঠিক আছে? তো আমি এটার জন্য সরি, I apologise, আমি আমি সরি, কারণ আমি একটা নতুন স্টারের উত্থানকে সেইভাবে হয়তো চম্পাহাটিতে গিয়ে হয়তো সেলিব্রেট করতে পারলাম না। আমি বাড়িতে বসে তো সেলিব্রেট করছি, আমি ভয়ঙ্করভাবে সেলিব্রেট করছি। আমার মনে হয় এটা সেলিব্রেট করা বানতা হ্যায়। বাংলা ছবি গ্রো করুক ভাই, অন্য লেভেলে গ্রো করুক, কমার্শিয়াল ছবি ভাই, তোমরা দেখে এসো BRAMHAARJUN। আমি শুধু এটাই বলবো, দেখে এসে বিচার করো, কার রিভিউ কী বললো, কে কী বললো, আমার মনে হয় ডাজন্ট ম্যাটার। দেখে এসো সিনেমাটা, বক্স অফিসে মানে টিকিটটা কাটো, কেটে দেন, তারপরে তুমি বলো ছবিটা ভালো না খারাপ। আরে বলো না ভাই, একটু ফেসবুক টেসবুকে লেখো না ভাই, নতুন একটা কমার্শিয়াল ছবি একটু সাপোর্ট করো না, আরও বড় ছবি হবে তাহলে আমাদের ইন্ডাস্ট্রিতে, তাই না? চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।